কড়াবিল এটা বিরল মুক্তিযোদ্ধা হাঁস মুরগি পশুপালন খামার সমবায় সমিতি এটা প্রকল্প। প্রায় পঁচাত্তর সাল থেকে এটা একটা প্রকল্প হিসেবে মুক্তিযোদ্ধাদের এই চালিয়ে আসতেছি। এই গাছতে আমাদের লাগানো এই গাছগুলি হচ্ছে আম্রপালি আর মল্লিকা, অন্য কোনো গাছ নাই। আজকে পনেরো থেকে বিশ বছর এটার আমরা কোনো ফলন পাই না, যার ফলে সিদ্ধান্ত নেওয়া হলো কমিটিতে এবং বার্ষিক সাধারণ সভাও এটা আলোচনা করে এই গাছগুলি কেটে বিক্রি করা হবে। এর পরিবর্তে একটা লিচু বাগান করার এটা সিদ্ধান্ত আমাদের আছে, যার ফলে এই গাছগুলি ব্যবসায়ীদের কাছে বিক্রি করা হয়েছে, যার কাগজপত্র আমাদের কাছে রয়েছে।
আমাদের এখানে যে করই বিলটা রয়েছে, এখানে আমরা মুঠোফোনে সংবাদ পেয়ে থাকি যে এখানে বেশ অনেকগুলো গাছ কাটা হয়েছে। সাথে সাথে এখানকার বিট কর্মকর্তাকে আমরা সেখানে পাঠিয়ে দিই, উনি সেখানে সিজার লিস্ট তৈরি করেন। করার পরে যে মালামালগুলো গাছ ওখানে পাওয়া যায় সেগুলো সাথে সাথে জব্দ করে এবং গ্রাম পুলিশকে দিয়ে তত্ত্বাবধানে রাখা হয় যাতে সেগুলো হারিয়ে না যায় বা চুরি না হয় সেটা। সুতরাং যেহেতু অনুমতি ছাড়া বিধি বহির্ভূতভাবে সরকারি সম্পদ নষ্ট করেছে, সেক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা এবং সর্বোচ্চ যে কঠোর ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।